আজকে ইউটিউবে স্ক্রোল করছিলাম মানুষের কিছু পাবলিক রিয়াকশন দেখতে বরবাদের। তো এরই মাঝখানে হঠাৎ করে একটা র্যাপ সং আমার চোখের সামনে আসে, যেটা শুধুমাত্র শাকিবিয়ান্সদের ডেডিকেট করে বানানো। আমি না আসলে প্রথমে ভাবছিলাম যে দেখবো কি দেখবো না, বাট যখন দেখলাম গাইস, ও মাই গড, আমি শোনার পরে আসলেই I was like, শাকিবিয়ান্সদের জন্য এত জোস একটা র্যাপ সং ডেডিকেট করছে। তো আমি ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও বানাই ফেলি আপনাদের জন্য, যেন আপনাদের কাছে এই ভিডিওটা পৌঁছায়, স্পেশালি শাকিবিয়ান্সদের জন্য। কারণ আমার ফলোয়ার্সে যারা যারা এই শাকিবিয়ান্স আছেন তাদের 100% পছন্দ হবে এই গানটি। তো চলেন একসাথেই আপনাদের সঙ্গে শুনি এবং vibe করি।
Yo,
Shakibian swag.
it's your boy. What the fuck? All my day one rose with them, I'm still close. Bitch breakers, we যায় পাইলে or side hoes. What's up, my big folks? Loyalty, blood codes. কই গেলি ops আমার দেই তগো এক dose. All my day one rose with them, I'm still close.
You know, আমার কাছে কিন্তু বেশ মজা লাগছে, সত্যি কথা।
Bitch breakers, কইলা যায় পাইলে or side hoes. What's up, my big folks? Loyalty, blood codes. কই গেলি ops আমার দেই তগো এক dose.
Good work, very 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 good work.
বরবাদ তোর বিট উঠাই দেখ তুফান, দখল তোর scene like I'm Shakib Khan. Who runs the street? দেখ কার বাজে গান। My childhood homies are like Shakib Beyonce. We be so stoned, my shorty goes damn. বেসিরি বাড়িতে রাস্তাতে জ্যাম, হট বক্সে ধুয়াতে বাইলোক সব হ্যাং। এই গান বাজায় কাপায় এলাকায় তোর gang. Generation Z, but I think old school. Welcome to hood, Kishoreganj rules.
You know, লিরিক্সগুলো কিন্তু মানে বেশ মজার, আমার কাছে কিন্তু মানে মজা লাগতেছে ভাই।
Jeans আমার baggy, Air Jordan shoes, drop soldier T-shirt, লম্বা রাখি চুল। হিপ হপের হটাও জানে না তোর কুল।
মানে কি বলবো, আমাদের নিত্যদিনের মানে ডেইলি লাইফে যে টাইপের dialogue বা যে টাইপের কথাবার্তা আমরা বলি, সেই টাইপের ব্যাপারগুলো এখানে আছে।
প্রিয় সব র্যাপার কি বারবার না ফুল। জন্মের পর থেকে I'm the biggest fool. আর নতুন র্যাপার টি পাই জন্ম দেয় All my day one rose with them, I'm still close.
and শাকিবিয়ান্সদের জন্য খুবই special, এটা আসলেই স্পেশাল।
Bitch breakers কইলা যায় পাইলে or side hoes. What's up, my big folks? Loyalty, blood codes.
so এই ভিডিওটা শুধুমাত্রই কিন্তু শাকিবিয়ান্সদের জন্যই বানাচ্ছি, আপনাদের জন্যই, because আপনাদের ভালোবাসাতেই শাকিব খান কিন্তু আজকে এখানে।
কই গেলি ops আমার দেই তগো এক dose. All my day one rose with them, I'm still close. Bitch breakers কইলা যায় পাইলে or side hoes. What's up, my big folks? Loyalty, blood codes. কই গেলি ops আমার দেই তগো এক dose. There you go fam, I'm back to the roots. Hardcore rap করলে skill ব্রিগাস চুপ। প্রতিটা বার আমার এতটা ধার, খুব পিনিকে না পড়লে বুঝবি না ডুড।
আইডল
তাই জ্ঞান করি লুট, I'm straight from my idols, foot to the roof. I've been killing on them ciphers. যুগের সাথে তাল দিতে যে সবাই viral. Back in the booth, can't hold on to my hunger. Roll কইরা গোল হইয়া নিমাই দে সন্ধ্যাতে, পাপা পা প্যাস মাইরা মাথাতে ঠান্ডা দে। দুচি না পাকুচি 2 টাকার গুন্ডা পে, একটার পর একটা লাশ পড়বো না সন্ধ্যাতে। মাইকেতে খারাপি বাকি সব ওয়ানাবি গুলা কো বলাবি কই কই পকেটে চিপাতে যত সব বখাটে পোলা পানা মারি সই সই। All my day one rose with them, I'm still close. Bitch breakers কইলা যায় পাইলে or side hoes.
মজা পাচ্ছেন না? জোস কিন্তু।
What's up, my big folks? Loyalty, blood codes. কই গেলি ops আমার দেই তগো এক All my day one bros, with them I'm still close. Bitch breakers ভুইলা।
Okay, so that was it. আমি আসলে খুব একটা মানে এইভাবে হুট করে ভিডিও বানাই না, বাট আমি ভাবছিলাম যে শাকিবিয়ান্সরা মানে শাকিবিয়ান্সদের একটা নিজস্ব একটা মানে অ্যান্থম টাইপের থাকা উচিত। So this could be it. আমার কাছে ভালো লেগেছে, এটা খারাপ লাগেনি। অ্যান্ড মানে কি বলবো, বাংলাদেশি র্যাপ সং আজকাল সবগুলা ভালো লাগেও না, বাট এটা আমার কাছে ভালো লাগছে। অ্যান্ড সিমিলার গানের মিউজিক আপনি এখানে পাচ্ছেন, so you will get the taste. And specially আমি আবারও বললাম, এই ভিডিওটা শুধুমাত্র শাকিবিয়ান্সদের জন্য বানাচ্ছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।